করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসলে সারা পৃথিবীতেই অনেকেই ডাউনলোড করে নিচ্ছে আমাদের বক্তব্যগুলো।
জি।
তো সেক্ষেত্রে আপনি যেটা বলছেন, হ্যাঁ বলেন,
আর আমি একটা কথা বলি, মানে প্রারম্ভে কায়েস ভাই বলছেন এদের বিরুদ্ধে কি করা যায়, আসলে আমরা বিরুদ্ধে না, যেটা সত্য সেটা আমরা তুলে ধরবো, কারোর বিরুদ্ধে বলাটা আমাদের জন্য জরুরি।
আমরা আপনি তো সে কথা তো আপনার ঠিকই আছে, তবে আমরা মনে করি আমাদের বন্ধু মিডিয়া যেগুলো আছে এগুলো আমরা যে বন্ধু মিডিয়া বলবো, কারণ আমাদের কোনো মিডিয়ার সাথে শত্রুতা নেই।
জি, রাইট
আমাদের মূলত বৈপরীত্য হচ্ছে যে মিডিয়া যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক।
রাইট রাইট
আমরা তো মিডিয়ার সাথে আমাদের কোনো কিছু নাই।
রাইট।
তো অনেক সময় মিডিয়ার যারা প্রধান তারা কিন্তু অনেক সময় বুঝেন না যে কারা কি কোন বক্তব্য দেবেন এবং এই বক্তব্যে জাতি কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কারা কারা লাভবান হচ্ছে, এটা যদি পার্সেন্টেজ তারা বুঝতে পারতেন তাহলে কিন্তু টকার যারা বা সঞ্চালক যারা ডিসকাশন করছেন যারা আছে তাদেরকে কিন্তু তারা হিসাব করে নিয়ে আসতেন।
Discussion যারা, আলোচক যারা, জি, রাইট।
এই মাত্র একজন হুজুর মাথায় সুন্দর টুপি একটা দিতে পারে, বাইতুল মোকাররমে পাওয়া যায়, একটা সুন্দর আমার মতো এরকম একটা কিছু লাগাইয়া উনি টেলিভিশনে বসে গেলেন, উনি আহ কথা শুরু করে দিলেন, অথচ সেই কথা অস্তিত্ব এমন কতগুলো কথা বলে ফেললেন যেগুলো কোরআন হাদিসে কোথাও খুঁজে পাওয়া যায় না। আপনাকে বলতে চাই যে টেলিভিশন বলুক না কেন, যাদের বক্তব্য এইটা যে শবে বরাত বলতে গেলে কিছু নয়, আপনি আমার কথাটি শুনুন, তাদের বক্তব্যের মতো একটা ডাহা মিথ্যা বক্তব্য জগতের আর কোথাও নেই। তার কারণ হচ্ছে আপনি জানেন।